আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। মা যদি বউকে তালাক দিতে বলেন, ছেলে বউকে তালাক দিতে বাধ্য কিনা? কেউ যদি কারো হারাম বা অবৈধ সম্পর্কে সাহায্য করে, সাহায্যকারীর কি গুনাহ হবে? গরুচোর সন্দেহে নড়াইলে তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আইন নিজের হাতে তুলে নেওয়ার ব্যাপারে শরীয়তের বিধান কি? মা যদি স্ত্রীকে তালাক দিতে বলেন, ছেলে তার মায়ের কথায় স্ত্রীকে তালাক দিতে সবসময় বাধ্য নন। বিশেষ করে মা যদি কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া ছেলের স্ত্রীকে তালাক দিতে বলেন, তাহলে ছেলে মায়ের সে নির্দেশ পালন করা তার জন্য জরুরি নয়। বরং দেখতে হবে যে মায়ের সে নির্দেশটা যৌক্তিক কিনা। যদি যৌক্তিক হয়, যথেষ্ট কারণ থাকে, তাহলে সেটা মানবেন। আর যদি মনে হয় যে অযৌক্তিক বা অন্যায়, অনেক সময় ছেলের বউর প্রতি তার কোনো বিশেষ কারণে অপছন্দ বা ভালো না লাগা রয়েছে, এরকম কোনো ব্যাপার স্যাপার থাকলে সেক্ষেত্রে আপনার জন্য মায়ের সে নির্দেশ পালন করা জরুরি না। মা বাবার সব নির্দেশ পালন করা জরুরি, কিন্তু যে নির্দেশ পালন করতে গিয়ে কোনো অন্যায় করতে হবে আপনাকে, কারোর প্রতি অবিচার করতে হবে, সেটি পালন করা কিন্তু আপনার জন্য জরুরি বা আবশ্যক নয়, বরং সেটি অমান্য করা আবশ্যক। কারণ আল্লাহর অবাধ্য হয়ে কারোর প্রতি জুলুম করে মা বাবার আনুগত্য করতে আমাদেরকে কিন্তু বলা হয়। মা বাবার আনুগত্য আমরা করবো, কিন্তু মা বাবা কাউকে খুন করতে বলে যেরকম খুন করবো না, ঠিক একইভাবে স্ত্রী যদি নিরপরাধ হয় তাহলে তাকে তালাক দিতে বললে আমরা তালাক দেবো না। তবে যদি মা বাবা যৌক্তিক কোনো কারণে সেটি বলেন, তাহলে অবশ্যই সেটিকে মানতে হবে সন্তান হিসেবে আমাদের। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন, তিনি সেটা শুনেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে তার স্ত্রী তালাক দেওয়ার জন্য বলেছেন, তিনিও সেটা শুনেছেন। এই যে ব্যাপারগুলো রয়েছে এগুলো এক্সেপশন ছিল। কারণ হলো তারা ইব্রাহিম ইসলাম নবী হিসাবে এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা হিসাবে তাদের যে দূরদর্শিতা ছিল, তাদের যে বিবেচনা ছিল, সেটা অবশ্যই অন্যায়ের ঊর্ধ্বে। অর্থাৎ তারা অন্যায় বা জুলুম বশত কোনো নির্দেশ করে থাকবেন এটি হতে পারে না বা এটির সম্ভাবনা নেই। বিশেষ করে নবীর ক্ষেত্রে তো এটা মোটেই নেই। তো সেই জায়গা থেকে তাদের নির্দেশটা সম্পূর্ণ ভিন্ন। এখন আপনার আমার মা বাবা আমরা যারা আছি আমরা কিন্তু তাদের মতো নই, যার কারণে আমাদের ভালো মন্দ বিবেচনা করে তারপরে সেটিকে আমলে নিতে হবে। কেউ যদি কারো হারাম বা অবৈধ সম্পর্কে সাহায্য করে, সাহায্যকারীর কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। আমরা অনেকে অন্যায় বা অপরাধে নিজে জড়াই না, কিন্তু অন্য কেউ অন্যায় বা অপরাধে জড়ালে তার সহযোগী বা সহকারীর ভূমিকায় অবতীর্ণ হই। যেমন আপনার পরিচিত কেউ অবৈধ রিলেশন করেছে, হারাম সম্পর্ক করেছে, আপনি তাকে তার সেই সম্পর্ক স্থাপন করবার জন্য চিঠি আদান প্রদান বা তথ্য আদান প্রদান বা অন্য কোনো কাজে আপনি ভায়া ভূমিকার যে আপনার ভায়ার যে ভূমিকা সেটা পালন করলেন, কোনো প্রকার প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদত বা সহযোগিতা আপনি করলেন, এটি যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুনাহগার হবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদেরকে সৎ কাজে একে অন্যের সহযোগী হতে। আবার একইভাবে তিনি বলেছেন মানসান্না সুন্নাতান সাইয়্যাহ, যে ব্যক্তি কোনো খারাপ কাজের উদাহরণ সৃষ্টি করলো বা ধারা সৃষ্টি করলো, ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা, তাহলে যে ব্যক্তি তার এই ধারা শুরু করার মাধ্যমে যত মানুষ খারাপ কাজ করলো তাদের সবার দায়ভার তাকে নিতে হবে। তো আপনি এখানে একজন একটা খারাপ কাজ করবে, সেটার যদি ধারা চালু করার ক্ষেত্রে ভূমিকা রাখেন, সেক্ষেত্রে দায়টা আপনার আসবে। এছাড়া সূরা মায়েদা 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে, গুনাহের কাজে কেউ কারো সহযোগী হবে না। অতএব আপনি নিজে পাপ না করলে অন্য কেউ পাপ বা অপরাধ করলে সে কাজে আপনি সহযোগিতার ভূমিকায় বা সহযোগীর ভূমিকা আপনি অবতীর্ণ হতে যাবেন না। গরুচোর সন্দেহে নড়াইলে তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার ব্যাপারে শরীয়তের বিধান কি? খুবই দুঃখজনক এটি আমাদের দেশে মব জাস্টিস দাঁড় করানো বা আপনার কি বলে এটাকে, মানুষকে বিচার করার দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়া, এটা খুবই জঘন্য একটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে দেখুন, 1450 বছর আগের পৃথিবীতেও সাহাবা ইকরাম যখন এরকম কোনো পরিস্থিতি হতো যে তাদের মনে হতো একজন মানুষ অপরাধী, তাকে শাস্তি দেওয়া দরকার, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেন, কারণ তিনি বিচারকের ভূমিকা ছিলেন। অতএব একজন বিচারক হিসাবে, শাসক হিসাবে তাকে জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, অমুকের গর্দানকে আমি উড়িয়ে দিব, অর্থাৎ সে যে অপরাধ করেছে তার তো মৃত্যুদণ্ড হওয়ার কথা, আমি কি করবো কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে পারমিশন নিতেন এবং তার জন্য অপেক্ষা করতেন, এখান থেকে বোঝা গেল কেউ কাউকে অপরাধী মনে হলেই তাকে শাস্তির মুখোমুখি করে ফেলা বা বিচার নিজে নিজে করে ফেলা, এটার সুযোগ ইসলাম কিন্তু আমাদের জন্য রাখেনি। সরি, এজন্য কোনো ব্যক্তিকে চোর সন্দেহ হলো, খারাপ কোনো সন্দেহ হলো, আর আপনি তাকে পেটাতে শুরু করলেন এবং পেটাতে পেটাতে হত্যা করে ফেলেছেন, খুবই জঘন্য অপরাধ। যারা এই কাজ করেছেন আইন নিজের হাতে তুলে নিয়ে তারা অপরাধী হয়েছেন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকেই তারা জঘন্য অপরাধ করেছেন, মানুষ খুনের অপরাধে অপরাধী হয়েছেন তারা। একজন মানুষ যদি অপরাধী হয় তাকে যথাযথ আইনের আওতায় আপনি আনবেন। আমাদের দেশের সমস্যা হলো যে বিচারহীনতার যে সংস্কৃতি আছে, এই সংস্কৃতির কারণে সাধারণ মানুষের আস্থা কমে গেছে আইন এবং বিচারের প্রতি। সেই আস্থাহীনতার কারণে দেখা যায় যে এ জাতীয় আপনার সমস্যা, অর্থাৎ আইন হাতে তুলে নেওয়ার যে অপসংস্কৃতি, সেটি চালু হয়েছে। বিধায় সংশ্লিষ্ট যারা আছেন, শাসক যারা আছেন, তাদের কর্তব্য হলো বিচারহীনতার এই সংস্কৃতি দূর করা এবং সুবিচার প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, যাতে সাধারণ মানুষের আস্থা হয়। সাধারণ মানুষ যেন পুলিশের কাছে তুলে দিয়ে, থানায় তুলে দিয়ে মামলা করে তারা যেন সঠিক বিচার পান, সে আস্থা যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষ আসলে নিজের হাতে আইন তুলে নেওয়ার এই কাজটি করবে না। তারপর এজ মুসলিম আমাদের বিচারহীনতার কালচার থাকুক আর যাই থাকুক না কেন, নিজের হাতে আইন তুলে নিয়ে সন্দেহের বশে কোনো মানুষকে হত্যা করলে বা কোনো মানুষকে মারলে, তার উপর আক্রমণ করলে সেক্ষেত্রে আমি গুনাহগার হলাম, পাপিষ্ঠ হলাম, অপরাধী হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম। হে ইমানদারগণ, তোমরা অনেক ধারণা করা থেকে বেঁচে থাকবে, কারণ কিছু কিছু ধারণা, অর্থাৎ কারোর প্রতি কোনো প্রমাণ ছাড়া তুমি মন্দ ধারণা করলে এই ধারণা কিন্তু অপরাধ। বিধায় ধারণা করাটা যেখানে অপরাধ, সেখানে ধারণা করে একজন মানুষকে চোর, ডাকাত বা খারাপ সাব্যস্ত করে তাকে মারধর করা তো ডাবল অপরাধ হবে।